ইতিহাস গোলামদের কখনো ক্ষমা করেনি, করবেও না। ৭১-এর ২৫শে মার্চ পৃথিবীর ইতিহাসের এক বর্বরতম গণহত্যার সূচনা, অপারেশন সার্চলাইট। পাকিস্তানি সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির ওপর ঝাঁপিয়ে পড়েছিল হায়নার মতো। যখন গোটা বিশ্ব এই নৃশংসতায় লজ্জিত, যখন বাংলাদেশ কাঁদছে, তখন একজন মানুষ এই হত্যাযজ্ঞকে দিয়েছিলেন বৈধতার সনদ। তার নাম গোলাম আযম। লাহোরের সাপ্তাহিক জিন্দেগিকে দেওয়া এক সাক্ষাৎকারে গোলাম আযম ২৫শে মার্চের গণহত্যা সম্পর্কে বলছেন, ২৫শে মার্চ থেকে পাকিস্তানি সেনাবাহিনী যেসব পদক্ষেপ গ্রহণ করেছিল তা ছিল এদেশের মাটিকে রক্ষা করার জন্য। ঠিকই শুনছেন, লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত হওয়া এই মাটির মানুষের রক্তকে তিনি বলেছিলেন মাটি রক্ষার পদক্ষেপ। এটা গোলাম আযমের কোনো বিচ্ছিন্ন বক্তব্য ছিল না, এটা ছিল একটা সুপরিকল্পিত ষড়যন্ত্রের সূচনা, যার প্রতিটি ধাপে গোলাম আযম তার নিজের কথা এবং কর্মের মাধ্যমে প্রমাণ রেখে গেছেন কিভাবে তিনি এই গণহত্যায় অংশগ্রহণ করেছিলেন। এসব প্রমাণ তার নিজের কথায়, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে, বিদেশি দূতাবাসের গোপন দলিলে এবং তার নিজের বইয়ের পাতায় পাতায় খোদাই করে রাখা আছে। ৭১-এ জামায়াতে ইসলামের মুখপাত্র দৈনিক সংগ্রাম ছিল গোলাম আযমের গণহত্যার নীল নকশা বাস্তবায়নের প্রধান প্রচার যন্ত্র। আসেন ইতিহাসের পাতা থেকে তার নিজের নির্দেশগুলো শুনে নেওয়া যাক। ১০ এপ্রিল ১৯৭১ দৈনিক সংগ্রাম পত্রিকায় গোলাম আযমের বরাতে উল্লেখ করা হচ্ছে, দুষ্কৃতকারীদের হাত থেকে পাকিস্তানকে রক্ষা করার জন্য ছাত্র সংঘের প্রতিটি কর্মী তাদের শেষ রক্তবিন্দু দিয়ে যাবে। হিন্দুস্তানের ঘৃণ্য চক্রান্তের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ছাত্র সংঘের কর্মীরা সেনাবাহিনীকে সহযোগিতা করতে সম্পূর্ণ প্রস্তুত আছে। এখানে দুষ্কৃতকারী কারা? তারা আমাদের মুক্তিযোদ্ধারা। গোলাম আযম তার ছাত্র সংগঠনকে পাকিস্তানি সেনাবাহিনীর সহযোগী শক্তি হিসেবে লেলিয়ে দিয়েছিলেন। আর এই সহযোগিতা যে কতটা ভয়াবহ হতে পারে তার ইঙ্গিত তিনিই দিয়েছিলেন কিছুদিন পরে। ১৫ই এপ্রিল ১৯৭১ দৈনিক সংগ্রামে গোলাম আযমের বক্তব্য উল্লেখ করা হচ্ছে, যারা পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র ধরেছে তাদের কোনো ক্ষমা নেই, তাদের নির্মূল করতে হবে। এই নির্মূল করার মিশন বাস্তবায়নের জন্য তিনি পাকিস্তানি প্রভুদের কাছে অস্ত্র চেয়েছিলেন প্রকাশ্যে। ২৯শে আগস্ট ১৯৭১ দৈনিক সংগ্রামে উল্লেখ করা হচ্ছে গোলাম আযমের বক্তব্য, দুষ্কৃতকারীদের মোকাবেলা করার উদ্দেশ্যে দেশের আদর্শ এবং সংহতিতে বিশ্বাসী লোকদের হাতে অস্ত্র সরবরাহ করার জন্য সরকারের কাছে আবেদন করছি। এই আদর্শে বিশ্বাসী লোক হলো সেই রাজাকার আলবদর আলশামস, যারা পাকিস্তানি সেনাবাহিনীর থেকেও হিংস্র হয়ে উঠেছিল বাঙালি নিধনে। গোলাম আযম তাদের জন্য শুধু অস্ত্রই চাননি, তাদের পাশবিক কাজের প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন। 2 অক্টোবর 1971 গোলাম আযম দৈনিক সংগ্রামে বলছেন, কোনো ভালো মুসলমানই তথাকথিত বাংলাদেশের আন্দোলনকে সমর্থন করতে পারে না। রাজাকারেরা খুবই ভালো কাজ করছে। খুব ভালো কাজ? কি ছিল সেই ভালো কাজ? বুদ্ধিজীবী হত্যা, নারী ধর্ষণ, গণহত্যা, অগ্নিসংযোগ। গোলাম আযমের চোখে এগুলোই ছিল ভালো কাজ, কারণ তার লক্ষ্য ছিল ধর্মের নামে একটি স্বাধীন জাতিরাষ্ট্রের স্বপ্নকে চিরতরে মুছে দেওয়া। 5 সেপ্টেম্বর 1971 দৈনিক সংগ্রামে গোলাম আযমের বরাতে প্রকাশিত হচ্ছে, আলবদর বাহিনী ইসলামের সৈনিক, তারা দেশকে রক্ষা করছে। এই বক্তব্য শুধু দেশীয় পত্রিকার পাতায় সীমাবদ্ধ ছিল না, আন্তর্জাতিক মহলেও তা দেখা যাচ্ছিল। পাকিস্তানি সাংবাদিক অ্যান্থনি মাসকারেনহাস লন্ডনে সানডে টাইমস পত্রিকায় 13 জুন 1971 তারিখে প্রকাশ করেন বিশ্ববিখ্যাত রিপোর্ট genocide. তিনি লেখেন, জামায়াতে ইসলামী ও তার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ পাকিস্তানি সেনাবাহিনীর সাথে মিলে গণহত্যায় সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। গোলাম আযমের নেতৃত্বে তার রাজাকার বাহিনী গঠিত হয়েছে এবং স্থানীয়দের পথ প্রদর্শক হিসেবেও তারা কাজ করছে। শুধু সাংবাদিক নন, ঢাকায় অবস্থিত আমেরিকান কনসুলেটও ষড়যন্ত্রের আঁচ পেয়েছিল। 28শে মার্চ 1971 তারিখে ওয়াশিংটনে পাঠানো এক গোপন টেলিগ্রামে তারা জানায়, জামায়াতে ইসলামীর নেতা গোলাম আযম 26শে মার্চ সকালে পাকিস্তানি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন এবং শান্তি কমিটি গঠনে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলে গোলাম আযমের যুদ্ধ কিন্তু শেষ হয় না। যে দেশটি তিনি অঙ্কুরেই বিনষ্ট করতে চেয়েছিলেন, সেই দেশের বিরুদ্ধে তিনি শুরু করেন এক নতুন যুদ্ধ, আন্তর্জাতিক ষড়যন্ত্রের যুদ্ধ। 1973 থেকে 1976 সাল পর্যন্ত তিনি 7বার সৌদি বাদশার সাথে দেখা করেন। প্রতিটি বৈঠকেই তার আবেদন ছিল একটাই, বাংলাদেশকে স্বীকৃতি দেবেন না, কোনো প্রকার আর্থিক সাহায্য করবেন না। সৌদি আরবের প্রভাবশালী পত্রিকা উজাক সে সময় রিপোর্ট প্রকাশ করে, বাংলাদেশের সাবেক জামাত নেতা গোলাম আযম রিয়াদে এসে বাদশাহ ফয়সালের কাছে আবেদন করেন বাংলাদেশকে স্বীকৃতি দেবেন না।
যে মানুষটি স্বাধীন দেশের জন্ম ঠেকাতে পারেনি, সে নবজাত রাষ্ট্রটিকে শ্বাসরোধ করে মারতে চেয়েছিল। এটা কি শুধুই রাজাকারই? না, এটা ছিল বাঙালি জাতির প্রতি তীব্র ঘৃণার বহিঃপ্রকাশ। গোলাম আযম কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, তিনি ছিলেন গণহত্যার স্থপতি, ধর্মের নামে খুনের প্রচারক এবং বাংলাদেশের জন্মের প্রধান শত্রু। তার প্রতিটি নির্দেশ ছিল গণহত্যার ফরমান। তার নিজের কথাই তার বিরুদ্ধে সবচেয়ে বড় সাক্ষ্য। ইতিহাস গোলামদের কখনো ক্ষমা করেনি, করবেও না। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।